অনার্স ভর্তি পরীক্ষা তিন মে। এই জায়গায় তোমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিবা তার একটা পরিপূর্ণ গাইডলাইন, একটা দিক নির্দেশনা এই ভিডিওতে পাচ্ছ। মনোযোগ দিয়ে ভিডিও দেখো, আমি খুব বেশি তোমার স্ক্রিন দেখাচ্ছি না, আমি সরাসরি আমি নিজের মতো করে একটু কথা বলছি। প্রথমত আগে তোমাকে ক্লিয়ার করতে হবে তোমাকে কি পড়তে হবে। যেমন বাংলা অংশে তোমাকে পড়তে হবে ব্যাকরণ, সাহিত্য, ব্যাকরণ সেকেন্ড পেপারের সাহিত্য ফার্স্ট পেপারের এই অংশগুলো ভালো করে পড়তে হবে, মানে উপ গদ্য পদ্য পড়তে হবে, নাটক উপন্যাস থেকে প্রশ্ন আসে না। সো এইচএসসি এইগুলো পড়তে হবে। ইংরেজির ক্ষেত্রে ব্যাকরণ, শব্দ অর্থ, গ্রামার যে বিষয়গুলো রয়েছে, ভোকাবুলারি রয়েছে, এগুলো থেকে কোশ্চেন আসে, তোমাকে সেগুলো পড়তে হবে। আগে আইডেন্টিফাই করতে হবে কী কী পড়তে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যদি কথা বলি, তোমার সাধারণ জ্ঞান বাংলাদেশ থেকে প্রশ্ন আসবে, বাংলাদেশ বিষয় বলি, তারপর হচ্ছে যে মুক্তিযুদ্ধ, এই যে জুলাই অভ্যুত্থান, সমসাময়িক বাংলাদেশ, এগুলো থেকে কোশ্চেন আসবে। তোমার গ্রা তোমার যদি গ্রুপ সাবজেক্টের কথা বলি, সেখানেও তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয় পত্র থেকে প্রশ্ন আসবে, তবে সেটা শর্ট সিলেবাস কেন্দ্রিক। শর্ট সিলেবাসে পাঁচটা অধ্যায় থাকলে ওই পাঁচটা অধ্যায় এমসিকিউ পড়ে যাবা, ওখান থেকে কোশ্চেন আসবে। সো আশা করি একটা আইডিয়া, মানে একটা আইডিয়া হয়েছে যে কই থেকে কই থেকে কোশ্চেন আসবে। তাহলে একটা চটকটে কাগজ নাও, কাগজে লিখে রাখো যে বাংলা এগুলো এগুলো পড়বো, ইংরেজি এগুলো এগুলো পড়বো, সাধারণ জ্ঞান এগুলো এগুলো পড়বো, ফার্স্ট তোমার হচ্ছে যে গ্রুপ সাবজেক্ট এগুলো এগুলো পড়বো। এভাবে একটা কাগজে লিখে ফেলো, দেন তুমি একটা একটা পড়বে, একটা একটা করে টিক দিবা, এরকম একটা গাইডলাইন রেডি করো। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার জন্য কতটুকু পড়া দরকার রাইট now. দেখো অনেকে খুবই গুরুত্ব কম দিচ্ছ যে ভর্তি পরীক্ষায় কী আর করবো। দেখো নর্মালি তোমাকে ভর্তি পরীক্ষা একটা চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হবে। যত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ, প্রায় পাঁচ থেকে ছয় লাখ বা সাত লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে, কিন্তু তোমার হচ্ছে যে যদি বলি আসন সংখ্যা কিন্তু লিমিটেড, প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ বা চার লাখ আসন সংখ্যা রয়েছে। তার মানে দুই তিন লাখ স্টুডেন্ট কিন্তু ভর্তি হতে পারবে না। মানে তো এই জায়গায় তোমাকে কিন্তু আবার পাশ করতে হবে থার্টি ফাইভ মার্কে। সো দেখা যায় প্রিপারেশন তোমাকে একটা নিতে হবে ভালোভাবে। এখন এই জায়গায় যা এতদিন করেছো সব বাদ দিয়ে নেক্সট প্ল্যানিং করো, মিনিমাম ছয় থেকে আট ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে চার থেকে ছয় ঘন্টা তুমি প্রিপারেশন করতে পারো যদি আগে থেকে পড়া হয়। বাট এখন ছয় থেকে আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা বা ছয় ঘন্টা এমসিকিউ পড়া খুব বেশি টাফ না। বইটা নিবা, এত তো লেখালেখি নাই, বইটা নিবা, নিয়ে সুন্দর মতো করে দিনে সকালবেলা দুই ঘন্টা, বিকেলবেলা দুই ঘন্টা, রাত্রেবেলা দুই ঘন্টা করে পড়াশোনা করো। হ্যাঁ, লাইফ এনজয় করো। বাট অনেকে মনে করতে পারো যে ভালোটা কলেজে ভর্তি হওয়াটা অনেক ইম্পর্টেন্ট, তারপর লাইফটা আরও এনজয় করতে পারবা। বাট এই মুহূর্তে পড়াশোনার কোনো বিকল্প নাই। এবং চেষ্টা করবার জন্য যে সকাল থেকে প্রথম দুই দিন বাংলা পড়ার, পরের দুই দিন ইংরেজি পড়ার, পরের দুই দিন সাধারণ জ্ঞান পড়ার, পরের দুই দিন তোমার হচ্ছে যে কী বলে ওটাকে, তোমার গ্রুপ সাবজেক্টগুলোর একটা পড়ার, দুইটা পড়া, তিনটা পড়া, এভাবে করে করে তুমি সবগুলো সাবজেক্ট তুলে ফেলো। ওকে, দেন যে বিষয়টা সামনে আসবে সেটা হচ্ছে যে তোমার পরীক্ষা, তোমার নিজের প্রতি নিজে পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে বিগত সালের প্রশ্নগুলো তুমি কমপ্লিট করো, কিনো যেগুলো বিগত সাল প্রশ্ন ব্যাংক আছে সেগুলো কিনে সেগুলোর উপর পরীক্ষা দাও, অজস্র পরীক্ষা দাও, প্রতিদিন একটা করে পরীক্ষা দাও, প্রত্যেক দিন তুমি একটা করে পরীক্ষা দাও, মডেল টেস্ট যেখানে যা আছে পরীক্ষা যত বেশি দিবা তত বুঝতে পারবে। এখানে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং সেক্টর কি, এক ঘন্টার মধ্যে তোমাকে একশোটা এমসিকিউ ভরাট করতে হবে। সো এটা সো টাফ, সো টাফ বলতে ভুল ভুল হবে, এমনটা ভর্তি পরীক্ষা হয়, সব স্টুডেন্ট এমনভাবেই পরীক্ষা দেয়, কিন্তু তোমার জন্য টাফ হইতে পারে। সো তুমি এটা একটু প্র্যাকটিস করো বাসায়, মিনিমাম প্রতিদিন একটা পরীক্ষা, পনেরো দিনে পনেরোটা পরীক্ষা দিবে, দেখবে যে তোমার কনফিডেন্স এখান থেকে এখানে চলে গেছে, অনেকটা উপরে চলে গেছে কনফিডেন্সটা। সেক্ষেত্রে বেশি বেশি করে এক্সাম দেওয়ার চিন্তা ভাবনা করো।
বই সিলেকশনের ক্ষেত্রে একটু হলেও ভূমিকা রাখো, ভালো ভালো বই যেগুলোতে বেশি বেশি এমসিকিউ দেওয়া আছে, যেমন আমরা দিগদর্শন নিয়ে কাজ করছিলাম, তোমরা অনেকে আছো আবার নবদূত কেন, অনেকে জয়গুলি কেন, অনেকে ব্যতিক্রম কেন, কোনো ব্যাপার না, যেখানে যেখানে বেশি এমসিকিউ থাকবে সেটা সেটা পড়বা। ভর্তি সহায়ক বইগুলোর সাথে সাথে তুমি তোমার মেইন বই পড়বা। মনে রাখবা মেইন বই বাইরে থেকে কিন্তু কোশ্চেন আসবে না। যারা পরীক্ষার কোশ্চেন করবে তোমাদের ভর্তি পরীক্ষার, তারা কিন্তু তোমাদেরকে তোমাদের মেইন বই ধরে ধরে কোশ্চেন করবে। তারা দেখবে না যে কোন কে কোন বই প্রকাশ করছে, কোন প্রকাশনীর বই থেকে আমরা প্রশ্ন করবো, তা করবে না, ঠিক আছে? তারা বই ধরে ধরে কোশ্চেন করবে, মেইন বই ধরে ধরে। সো আশা করি পুরো বিষয়টা বুঝেছো। আর সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি দেখা যায় অনেকে দেখা জিকে রয়েছে, জিকে যেগুলো রয়েছে সেগুলো ভালো কমপ্লিট করো, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কমপ্লিট করো, জুলাই অভ্যুত্থানের প্রশ্ন সম্বলিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করো। ওকে, দেন তোমাকে আরও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি তোমার মানে এই বলে দেই। এমসিকিউর উপর বেশি বেশি করে ফোকাস দাও, তুমি চেষ্টা করো বুঝে পড়ার জন্য, কারণ পরীক্ষা এত এমসিকিউ পড়বা অত মনে থাকবে না। একশোটা এমসিকিউ একশোটা এমসিকিউ কমন পড়ার জন্য তোমাকে মিনিমাম দশ হাজার এমসিকিউ পড়তে হবে বা পাঁচ হাজার পড়তে হবে। পাঁচ হাজার এমসিকিউ মনে রাখা সম্ভব না, তোমাকে বুঝে পড়তে হবে। যেন প্রশ্ন যখন আসে, প্রশ্ন যখন তুমি পড়লে বুঝতে পারো যে হ্যাঁ আমি এটা পড়েছিলাম, অ্যান্সারটা এটা হইতে পারে, ঠিক আছে, অ্যান্সারটা এটা হবে। সেজন্য তুমি মানে তোমার জন্য এমনি চলে আসে মনে মনে যে আমি অ্যান্সারটা পারি, বাট যেন মুখস্থ বিদ্যা না হয় সে বিষয়টার প্রতি খেয়াল রাখবা। পেছনের বছরগুলো বেশি বেশি করে চর্চা করো। বিগত সাল দুই হাজার চোদ্দো পনেরো থেকে শুরু করে বারো তেরো এবং মিনিমাম দশ সাল পর্যন্ত দশটা বোর্ড তুমি ভালোভাবে কমপ্লিট করবা এবং ঘড়ি ধরে অনুসরণ করবা, চেষ্টা করবা যে একটা এক্সাম দেওয়ার, যেমন এক ঘন্টার মধ্যে একশো এমসিকিউর একটা এক্সাম দিবা, এভাবে এক্সামের প্রিপারেশনটা তোমাকে রাখতে হবে। এবং অন্তপক্ষে দৈনিক একটা করে এক্সাম, সময় বেঁধে নিজেকে পরীক্ষা দেওয়া, ভুল প্রশ্ন আলাদা খাতা লেখা, এবং চেষ্টা করবা তুমি যখন এক্সাম দিবে, এক্সামে যদি কোনো প্রশ্ন ভুল হয় সেটা আবার দেখবা যে কয়টা অ্যান্সার অ্যান্সার হয়েছে, কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে। যদি ভুলগুলো হয় সে ভুলগুলো কেন হয়েছে, সে ভুলগুলো আমি কি অ্যান্সার দিছিলাম আর সঠিকটা কোনটা, এগুলো একটু যাচাই বাছাই করতে হবে, এতে তোমার কনফিডেন্সটা বাড়বে। আর লাস্ট টাইমে তোমাকে চারটে স্পেশালি কথা বলা, সেটা হচ্ছে এক, ঠিকঠাক মতো ঘুমাইতে হবে ছয় থেকে আট ঘন্টা। অনেকে আছো মোবাইল টাপো, রাত্রেবেলা মোবাইল চাপতে চাপতে কখন যে সকাল হয়ে যায় টেরই থাকে না আমাদের, ঠিক আছে, তিনটা চারটা বাজে যায় না। দৈনিক একটু ঘুমাও, ভালো করে ঘুমাও, এটা সবার জন্য দরকারি, ঠিক আছে। ছয় থেকে আট ঘন্টা এবং রাত্রেবেলা দশটা এগারোটা বারোটার মধ্যে ঘুমায় পড়া, মোবাইল একটু কম চাপা, মোবাইল যতটুকু পারো কম ব্যবহার করো, নিজের উপর বিশ্বাস রাখো এবং আগের বছর প্রিপারেশন প্রশ্নগুলো প্রিপারেশন নাও। আর তোমরা যদি কোনো দৈনিক রুটিন চাও যে ভাই এইভাবে এইভাবে একটা দৈনিক রুটিন তৈরি করে দেন, বললে আমরা সেটা তোমাদেরকে করে দিতে পারবো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।